কমলাসাগর সীমান্ত এলাকার জনগণ তার কাছে যেন হাতের পুতুল। গত ছয় মাস যাবৎ সাধারণ মানুষের উপর অত্যাচার, বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, ছাত্রছাত্রীদের সাথে অসভ্য আচরণ, সময় মতো স্কুলে কিংবা কলেজে আসতে না দেওয়া। আর এবার কমলাসাগর মিয়াপাড়া চা বাগানের নাইট গার্ড এবং শাসক দলের যুব মোর্চার নেতাকে বেধড়ক মারধর করে হাসপাতালে পাঠালো কমলাসাগর মিয়াপাড়া উনপঞ্চাশ বাহিনীর বিতর্কিত সেক্টর আদিত্য সিং। গত ছয় মাস ধরে ওই এলাকার জনগণ অতিষ্ঠ হয়ে আছে তার যন্ত্রণায়। শুক্রবার রাত আটটা নাগাদ কমলাসাগর মিয়াপাড়া চা বাগান এলাকার রাকেশ দেব, পিতা মৃত হরিলাল দেব, মিয়াপাড়া চা বাগান ম্যানেজার তাকে ডেকে নিয়েছিল চা বাগানের কিছু লেবার ঠিক করে দেওয়ার জন্য। এমন সময় রাকেশ দেব যখন কথা শেষ করে চা বাগানের অফিস থেকে বের হচ্ছিল, এমন সময় রাকেশ দেব যখন কথা শেষ করে চা বাগানের অফিস থেকে বের হচ্ছিল, এমন সময় মিয়াপাড়া উনপঞ্চাশ বাহিনীর তিনজন বিএসএফ, যার মধ্যে sector Aditya Singh, A S Chowdhury সাহেব এবং তৃতীয় সিং সর্দার আচমকা বাইক থেকে নেমে রাকেশ দেবকে মারধর শুরু করে। তার একটি হাত পুরোপুরি ভেঙে দেয় বন্দুকের নলি দিয়ে, তাছাড়া শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। একটা সময় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায় রাকেশ। এমন সময় এগিয়ে আসলে নাইটগার্ড অনিল সরকার তাকে বন্দুকে নলি দিয়ে আঘাত করতে থাকে। দুজনকে রাতের অন্ধকারে এমনভাবে পেটায় করে দুজনে অজ্ঞান হয়ে রাস্তার পাশে পড়ে থাকে। তবে এলাকার জনগণ যে কোনো মুহূর্তে তার বিরুদ্ধে মাঠে নামতে পারে বলে খবর।
আমি অফিসে বারিন্দার দাঁড়া রয়েছি, এমন সময় হ্যাঁ কোয়ার্টার থেকে বাইরেছে। তো আমরা তো কি কোনো শব্দ পাইলে বাইরে দেওয়ান লাগে, তো আমি আগাইছি আগে, হুম নাইট গার্ড।
আপনি কি নাইট গার্ড?
আমি বাইরে তার কাছে আইসি বিএসএফটা বিএসএফ বাইক দিয়ে আয়া ওই নেমে সেরে ওই বন্দুকটা নিচের দিকে যাতা দিয়া কি জানি করছে এটারে উড়িয়া সেরে ওই রাইফেল আর কি উল্টাইয়া দইরা দুনো হাতে এই ফিটা আরম্ভ করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.